বন্ধুরা, আমাদের সামনে এটা খুব স্পষ্ট যে যেই রাষ্ট্র যেভাবেই পৃথিবীর যেই প্রান্তেই গণহত্যা চালাক না কেন, আমরা বাংলাদেশের পক্ষ থেকে, আমরা নারায়ণগঞ্জবাসী এই প্রত্যেক গণহত্যার বিপরীতে অবস্থান নিয়েছি। আমরা বলতে চাই, যে সভ্যতা, যে সংস্কৃতি, যে সাম্রাজ্য বিস্তারের নীতি, যে নীতি মানুষকে হত্যা করে, প্রাণকে হত্যা করে, শিশুকে হত্যা করে, সেই সকল নীতির বিরুদ্ধে আমরা আমাদের কণ্ঠস্বর জারি রাখবো। আমরা বলতে চাই, এই পৃথিবীতে মানুষ মারার কিংবা কোনো প্রাণ হত্যা করার কোনো নীতি থাকতে পারে না। এই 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 পৃথিবী প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি প্রাণীকুলের পৃথিবী। বলে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, লিঙ্গ নির্বিশেষে এই পৃথিবী প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি জনতার, প্রত্যেকটি প্রাণের। বলে প্রাণ, প্রাণের হক রক্ষা করার যে লড়াই, প্রাণের হক রক্ষা করার যে ধর্ম আমাদেরকে আমাদের ধর্ম শিখিয়েছে, আমরা প্রত্যেকে আমাদের ধর্ম পালন করব, আমাদের ধর্মীয় কর্তব্য পালন করব। পৃথিবীর যে প্রান্তেই নিপীড়ন চলুক না কেন, প্রত্যেক নিপীড়নের বিরুদ্ধে আমরা সোচ্চার অবস্থান জারি রাখবো। আমরা স্পষ্ট বলতে চাই, নিপীড়ক নিপীড়কের কোনো ধর্ম হয় নাই। ঠিক তেমনি তেমনি ভাবে যেখানে বোমা বিস্ফোরণ হয় সেখানে কোনো ধর্ম দেখে বোমা বিস্ফোরণ হয় না। ফলে বন্ধুরা, আমরা প্রত্যেকে বিশ্বাস করি বিশ্বব্যাপী শুধুমাত্র একটা ঐক্য, একটা সংহতি ফিলিস্তিনের মানুষকে মুক্ত করতে পারে। ফলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের প্রত্যেকের ঐক্যতানই পৃথিবী থেকে এই যুদ্ধনীতিকে প্রতিহত করতে পারে। ফলে আমরা নিশ্চিতভাবে প্রত্যেকে সমবেত কণ্ঠে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, গলায় গলা মিলিয়ে, পায়ে পা মিলিয়ে আমরা লড়াই করব। এই পৃথিবী থেকে যুদ্ধনীতিকে প্রতিহত করার লড়াই করব। গণহত্যার বিরুদ্ধে মানুষের জীবনের প্রাণের হক রক্ষার লড়াই আমরা করব।